সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আমাদের একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের একজন প্রিয় ভাই এমডি শাহিন মোল্লা ভাই। আজকে শুনবো আমার শাহিন ভাইয়ের কাছে তার এই কন্টেন্ট ক্রিয়েশন হওয়ার পিছনে যে আসলে সে, সে যে আসতে চাইলো তার পিছনে আসলে কতটুকু তার ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং কি উদ্দেশ্য নিয়ে তিনি এই পেশাতে আসতে চাইছে, আজকে সবাইয়ের উদ্দেশ্যে এবং সবাইকে আমিও শুনবো, আপনারাও শুনবেন। তো শাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো কি অবস্থা ভাই বলেন এবার দর্শকদের উদ্দেশ্যে, এবং আমিও শুনি যে আসলে কন্টেন্ট ক্রিয়েশনে আসার পিছনে, কারণ আমি যতটুকু জানি আপনি যে পেশায় আছেন খুব ভালো, তো কন্টেন্ট ক্রিয়েশনে আসার পিছনে কতটুকু মানে উৎসাহিত বা কি মনে করে আসলেন?
বিষয়টা হইছে, বর্তমান পরিস্থিতি আমরা ফেসবুক সবাই চালাই,
হুম।
তো তার পাশাপাশি চেষ্টার তো শেষ নাই। চেষ্টা করলে একটা পর্যায়ে না একটা পর্যায়ে যাওয়াই যায়, এটা আমরা বিশ্বাস করি। তবে সেদিকে লক্ষ্য করে ফেসবুকে সবাই যদি টাকা কামাইতে পারে তাহলে আমি কেন পারবো না? এটা হলো আমার বিষয়, আমার মনোভাব। তো সে চিন্তা করে ফেসবুকটার একটু ঘোরাঘাটি করি। যদিও আমি নতুন মানুষ, অত ভালো বুঝি না ফেসবুক সম্পর্কে, তারপর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ যদি আপনাদের মানে দোয়া পাই, ভালোবাসা পাই, আমিও ভালোবাসা দিতে চাই এবং ভালোবাসা নিতেও চাই, এর জন্যই আশা মূলত।
আচ্ছা, তো এখন বর্তমানে হচ্ছে মানে কোন মানে পজিশনে আছেন, মানে বর্তমানে হচ্ছে আপনি কি ধরনের কাজ করতে চাচ্ছেন, কি ধরনের কাজ করতেছেন,
বর্তমানে
দর্শকদের মানে কি উপহার দিতে চাচ্ছেন আপনার এই মানে ক্রিয়েটরের মধ্যে,
দর্শক ক্রিয়েটরের মধ্যে আমিও চাচ্ছি, হ্যাঁ, কন্টেন্টের মাধ্যমে ছোট ছোট কিছু রিল বানানোর জন্য।
কন্টেন্টের মাধ্যমে? ওই তো মানে মানে শিক্ষামূলক বিষয় নাকি কমেডি নাকি হচ্ছে
হ্যাঁ, না কমেডি হলেই ভালো হয়।
এটাই করার চিন্তা ভাবনা করতেছেন?
হ্যাঁ, কমেডি বা বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠানগুলা একটু তুলে ধরা, বিষয়গুলা নিয়ে কাজ করার খুব ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, না এটা সুন্দর। তারপর হচ্ছে এখন আপনি মানে কন্টিনিউ কিভাবে কাজ করতেছেন, মানে কয়টা করে রিল আপলোড করতেছেন বা ছবি লেখা কিরকম কি করতেছেন? না
এখন আমার কন্টিনিউ পোস্ট নাই, নাই বললেই চলে। কারণ আমি ওই একটা কথা বললাম, হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা এটার সাথে যখন ফুললি যুক্ত হয়ে যাব তখন তো এটা ছাড়া আমার আর কিছু থাকবে না।
এটা তো দিতে হবে, তো কন্টিনিউ করতে হলে হলে তো এটা দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যেই যেমন আমি ভালোবাসা সবার থেকে পাবো, ঠিক তেমনি আমি ভালোবাসা সবাইকে দেব।
সুন্দর।
যার কারণে আমি অতি আগ্রহের সাথেই আজকে এই ফেসবুক কন্টেন্ট নিয়ে কাজ করার জন্য আশাবাদী।
আচ্ছা, তাহলে আপনার কাছে আরেকটু আসি যে যতটুকু আমরা জানি যে ফেসবুকে কাজ করে লস হয় না, তো একটা সময় তো আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, তো আপনি সেই আর্নিং যখন করতে পারবেন সেই টাকা দিয়ে আপনি কি করার চিন্তা ভাবনা আছে?
আমার প্রথমত ইচ্ছা, সত্যিকারের অর্থে আমার ইচ্ছা মেহনতি মানুষের খেদমত করার এই টাকা দিয়ে। এটা আমার মূলত ইচ্ছা। এখন জানি না খোদা তাআলা কি লেখছে।
হ্যাঁ, তা তো অবশ্যই। একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আসলে বিশেষ করে হচ্ছে যারা দেখবে, হ্যাঁ, যারা দেখবে, অনেকেই দেখবে, যারা নতুন আছে আপনার মতো তারা যেন উৎসাহিত হয় এবং যারা পুরনো আছে তারাও যেন সবাইকে সবাই ভালোবাসা দেয়, সেই ব্যাপারে একটু কিছু বলবেন।
ধন্যবাদ রাজু ভাই, খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছে। যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, যারা পুরনো এই লাইনে, মানে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যারা পুরনো, তাদের কাছে আমি ভালোবাসা চাই। আর যারা আমার মতো নতুন, তাদেরকে আমার ভালোবাসাও দিব, তারাও আমাকে ভালোবাসা দিবেন, এই আশাই ব্যক্ত করছি।
ধন্যবাদ আপনাকে। তো ভাইয়ের হচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে এমডি শাহিন মোল্লা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব সুন্দরভাবে আমার শাহিন ভাই বলল, এবং নতুন যারা আছেন বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো যে আপনারা একটু এই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশনের একটু দিকে নজর দিবেন, তাহলে হচ্ছে আপনাদের বাজে আড্ডাগুলি থাকবে না। তো ভালো থাকবেন সবাই, আবার কাল আসবো আরেকজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমার ভাইদেরকে নিয়ে। ধন্যবাদ সবাইকে।